আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই যে দেখেন বিরিয়ানি রান্না করেছি একদম বিয়েবাড়ির সাথে চিকেন বিরিয়ানি। তো আমি এইটা বিরিয়ানির মশলা ছাড়াই রান্না করেছি, সামান্য মশলা দিয়ে একদম বিয়েবাড়ির সাথে। তো দেখেন কিভাবে আমি কি কি মশলা দিয়ে আমি একদম বিয়েবাড়ির সাথে বিরিয়ানি রান্না করেছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি জায়ফল, জায়ত্রী, গোলমরিচ, জিরে। তো এইগুলো বেটে নিয়ে আসছি। এই যে দেখেন এগুলো বেটে নিয়ে আসছি। এটা শুকনো মরিচ বাটা, আর এটা দারচিনি এলাচ, আর সেই মশলাটা 4 রকমের, আর আদা রসুন বাটা। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কয়টা দিয়ে দিব। পেঁয়াজটা আমি বাদামি কালার করব। আর অবশ্যই বিরিয়ানি বা রোস্ট যেটাই রান্না করেন না কেন পেঁয়াজটা বাদামি কালার করে নেবেন, তাহলে কালারটা সুন্দর আসবে বিরিয়ানির আর রোস্টের। তো আমি চিকেনটা আগে দিয়ে দিয়েছি, মশলাটা আমি পরে দিব। এইভাবেই বিয়ে বাড়ি রান্না করে বিরিয়ানি। তো আমি একবারে সব মশলা দিয়ে দিব এখন ঢেলে। আর বিরিয়ানি রান্না করতে গেলে অবশ্যই শুকনো মরিচ বাটা দিবেন বা গুঁড়ো দিবেন, যেটা ইচ্ছা। তো আমি শুকনো মরিচ বাটা দিয়ে দিচ্ছি, আমরা গুঁড়ো শুকনো মরিচ খাই না তো এর জন্য বেটে দিচ্ছি। তেজপাতা দিলাম, লবণ, আমি এখানে নতুন ছোট ছোট আলু দিয়ে দিব বিরিয়ানির মধ্যে, কারণ শীতকালে হলো নতুন ছোট ছোট আলু বিরিয়ানির মধ্যে দিলে খুবই মজা লাগে। তো আমি বিরিয়ানির মধ্যে ছোট ছোট নতুন আলু দিয়ে দিচ্ছি। তো আমার ভালো করে কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য।
চুলার মধ্যে দেবা।
তো ঘন ঘন একটু নাড়াচাড়া দিতে হবে, কারণ এর মধ্যে বেশি মশলা দেওয়া তো না হয় নিচে লেগে যাবে। তো আমি একটু পরে পরে নাড়া দিচ্ছি। তো আমার হয়ে গেছে, এই যে দেখেন কালারটা। এখন এর ভিতরে আমি একটু দুধ দিয়ে দিব। দুধ আর চিনি একসাথে মিক্স করে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, গুঁড়ো দুধটা দিয়েছি আমি। আর কয়েকটা কাঁচামরিচও দিছি, তখন হলো ভিডিওটা দেখানো হয়নি। আমি কাঁচামরিচও আস্ত কাঁচামরিচ দিছি, অবশ্যই আস্ত কাঁচামরিচ দিবেন, চিড়ে দিবেন না, চিড়ে দিলে তাহলে বিচি বের হয়ে যাবে। আর একটু সয়া সস দেব। আমার হওয়ার কাছাকাছি, তারপর একটু সয়া সস দিলাম, এর আগে দিইনি, কারণ এর আগে দিলে গ্রানটা চলে যায়। আমি আর একটু 3 মিনিটের মতো জ্বালিয়ে নিব। তো 3 মিনিটের মতন আর একটু ভেজে নিচ্ছি, জাল দিয়ে নিয়েছি। এই যে দেখেন আমার তেল বের হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। এখন আমি পোলাওটা রান্না করে নিব। পোলাও রান্না করার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আদা রসুন বাটা। আসলে আমি পোলাওতে বেশি মশলা দিব না, কারণ আমি বিরিয়ানির জন্য এই যে চিকেনটা যে রান্না করছি ওটার মধ্যে অনেক মশলা দেওয়া হয়েছে, এর জন্য আমি পোলাওর ভিতরে বেশি একটা মশলা দিব না। দারচিনি এলাচ, চালটা দিয়ে দিব, একটু ভেজে নিব নাড়াচাড়া দিয়ে। আসলে রান্না করতে করতে রাত হয়ে গেছে, তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, বেশিও দিব না আর কমও দিব না। যারা পোলাও রান্না করতে পারেন তারা অবশ্যই জানেন যে 1 কেজি চাইলে কতটুকু পানি দিতে হয়। তো আমার রান্না করা অভ্যাস আছে যে এর জন্য আমি কোনো কিছু মেপে দেইনি, আইডিয়ার মতো দিয়েছি। তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আস্ত কাঁচামরিচ দিতে হবে, ফেলে দিলে বীজ বের হয়ে যাবে। লবণ দিয়ে দিলাম। তো পোলাওটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে ভাপে দিব। এই যে কয়টা পোলাও দিব আর একটু তরকারি দিয়ে দিব এর ভিতরে, তারপর দমে বসাবো। এই যে এভাবে করে দিচ্ছি। এখন এর ভিতরে আবার উপরে পোলাও দিয়ে দিব, পোলাও ভাতটা। আবার আমি এই যে চিকেনটা আর আলুটা তরকারিটা আবার এইভাবে দিয়ে দিব। আবার এর উপরে পোলাওটা দিয়ে দিব। এইভাবে করে দমে বসায় দিব। এই।